আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মইনুল মাহমুদ সানি, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছি ভাস্কুলার সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। একজন ভাস্কুলার সার্জন হিসাবে সাধারণত রোগীরা আমাদের কাছে জিজ্ঞাসা করে ভাস্কুলার সার্জন হিসাবে আমরা কি কি পরীক্ষা স্পেশালভাবে করে থাকি। রক্তনালীর রোগে আক্রান্ত রোগীরা যখন আমাদের কাছে আসে তখন আমরা সাধারণত প্রথমে রক্তনালীর একটা আলট্রাসোনোগ্রাম বা ডুপ্লেক্স পরীক্ষার মাধ্যমে নির্ণয় করতে চাই যে ওনার রক্ত সরবরাহের বা রক্তনালী জড়িত কোনো কারণ সমস্যা আছে কিনা। ধমনী, শিরা, লসিকা গ্রন্থি, সাধারণত এই তিন ধরনের সমস্যাগুলো নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। যখন আমরা রক্তনালীর ডুপ্লেক্স পরীক্ষার মাধ্যমে পরীক্ষায় কোনো সমস্যা ধরা পড়ে তখন রোগ অনুযায়ী আমরা পরবর্তী কি পরীক্ষা করব সেটা নির্ণয় করে থাকি। সাধারণত রক্তনালীর ব্লক সমস্যা হলে আমরা পরবর্তীতে সিটি এনজিওগ্রাম, এমআর এনজিওগ্রাম এবং প্রয়োজন বোধে আমরা যে কনভেনশনাল আগের যে এনজিওগ্রাম পদ্ধতি, সেই এনজিওগ্রামের মাধ্যমে রোগ নির্ণয় করে থাকি। এতে সুবিধা হচ্ছে অতি অল্প সময়ে রোগ নির্ণয়ের মাধ্যমে রোগী ও দ্রুত আরোগ্য লাভ করা সম্ভব। তাছাড়া একটা কথা না বললেই নয়, যে কোনো রক্তনালীর সমস্যার জন্য রোগীর পূর্বের ইতিহাস মানে হিস্ট্রি এবং যে ক্লিনিক্যাল এক্সামিনেশন, রোগীকে হাতে পায়ে যে পরীক্ষার মাধ্যমে যে আমরা একটা প্রাথমিক ধারণা পেয়ে থাকি তার ভূমিকা অপরিসীম। তাই রক্তনালী সংক্রান্ত যে কোনো সমস্যায় আতঙ্কিত না হয়ে দ্রুত ভাস্কুলার সার্জনের পরামর্শে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আরোগ্য লাভ করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।